Come on, come come.
Off-roading right now.
চেহারার অবস্থা খারাপ, আমরা অফ রোড রাইড করতে যাচ্ছি। আর আমার সাথে আছে হচ্ছে জার্মানির রাইডার বেঞ্জামিন। বেঞ্জামিন, কেমন আছো?
ভালো আছি।
ভালো আছি। মাত্র দুইটা ইংলিশ শিখাইছি, একটা হচ্ছে সরি বাংলা শিখাইছি আর কি। কেমন আছেন আর হচ্ছে ভালো আছি, এটা শিখাইছি। তো পরীক্ষা নিতেছি, মাঝে মাঝে আবার ভুলে যায়। আবার কেমন আছো? ভালো আছি। এবার
সো আমরা যাচ্ছি এখন বেঞ্জামিনের সাথে, ওরে নিয়ে একটা অফ অফ রোডে নিয়ে যাবো আর কি। এটা হচ্ছে পদ্মছড়া লেকের অপোজিটে। তার গাড়ি হচ্ছে nine hundred C C Trimp Tiger নয়শো।
তো আমরা মাধবপুর লেক থেকে মাত্র বার হয়েছি, আর আমাদের এখন যাইতে হবে হচ্ছে পদ্মছড়া লেকে। পদ্মছড়া লেকের অপোজিটে খুব সুন্দর একটা টিলা আছে এবং একদম ন্যাচারাল সাজেকের মতো একটা ভিউ আছে, আর অফরোডিংটাও খুব সুন্দর, তো এই জন্য মূলত যাওয়া। আর ওর বাইক হচ্ছে অফরোডের জন্য সেরা একটা বাইক, ট্রিম টিগার। তো ওরে আমরা জিজ্ঞেস করছিলাম, তো বললো যে অফরোডিংয়ে ও যাইতে চায়, তো আমরা ওইখানে মূলত ওরে নিয়ে যাচ্ছি আর কি। পদ্মছড়া চা বাগানের যে এই জায়গাটা, এটা একদম সাজেকের মতো। এটা হচ্ছে পদ্মছড়া ঢুকতে যে মেইন গেট, গেটের সাথেই যে বাড়িগুলো আছে টিলার উপরে, ওই বাড়িগুলা টিলার যে রাস্তা, ওই রাস্তা ধইরা উপর দিকে ওইটা হাতের বামেই কিন্তু এই ভিউটা। অনেকেই এই জায়গাটায় চিনে না বা আসেন নাই। আপনারা যদি পদ্মছড়া লেক আসেন তাহলে পদ্মছড়া লেকের বটগাছের সাথেই যেই মাটির রাস্তা টিলার দিকে গেছে, এই রাস্তা ধইরা এই জায়গাটা কিন্তু যাইতে পারবেন। এটা অনেক সুন্দর একটা জায়গা।
তো আমরা ওরে নিয়ে আইছি হলো পদ্মছড়া লেকের অপোজিটে একটা খুব সুন্দর একটা প্লেস আছে, মানে একদম এক কথায় যে সাজেকের চেয়ে একটু ভালো ভিউ এই জায়গাটায়। এই যে পিছনে যে ভিউটা দেখা যাইতেছে অসাধারণ।
Listen, this is yeah.
তো এখন আমরা তারা নিয়ে যাবো হচ্ছে পদ্মছড়া লেকের যে মেইন ট্রেইল, ওইটা দেখানোর জন্য। আর এই রাস্তাটা খুবই সুন্দর এবং অ্যাডভেঞ্চারময়। আর দেখতেই পাইতেছেন রাস্তা মাটির রাস্তা, আর অনেক ভাঙাচোরা গর্ত আছে, আর পুরোটাই হচ্ছে পাহাড়ের ঢাল। আমরা পাহাড়ের ঢাল বেয়ে নামতেছি আর কি।
এখন দেখবো তা বেঞ্জামিনের ট্রিম্পর পাওয়ার এমন জায়গা নিয়ে আইছি। আমি তো ওদিকে লামাই দিব, ও যেতে পারতো না, তুমি সোজা হবাই দিকে লামাও। Come on, come come.
বেঞ্জামিনের রাইডিং এক্সপেরিয়েন্স অসাধারণ।
আইসো না সব।
এটা হচ্ছে পদ্মছড়া লেকের যে মাটির রাস্তা, এটা রাস্তাটা কিন্তু মোটামুটি ভালোই উঁচু এবং অ্যাডভেঞ্চারময় আর কি। তো সে আমাদের পিছে আছে Benzamin, আমরা তারে ঘুরে ঘুরে দেখাচ্ছি আর কি প্রকৃতিগুলা। আর সে যেহেতু অফরোড রাইড করতে চাইছে, তো তারে এই জন্যই আসলে এখানে নিয়ে আসা। আর এই ডান দিকের টিলাটা অনেক উঁচু, যারা পদ্মছড়া লেকে আসছে বাইক নিয়ে তারা বলতে পারবে এই টিলাটা কিন্তু মোটামুটি ভালোই উঁচু আর কি। তো সে আমি দেখছি যে তার বাইকে অফ রোডের যে মোড এটা অন করার পর মানে খুব ভালোভাবে সে টিলাগুলা বা এই ভাঙাচোরা রাস্তাগুলা ইয়ে করতে পারে আর কি, কভার করতে পারে। তো এই প্রকৃতিটা এখন দেখাবো আর কি। এটা হচ্ছে পদ্মছড়া লেকের ভিউ পয়েন্ট। এখান থেকে খুব সুন্দরভাবে পদ্মছড়া লেকের যে পাহাড় এবং চা গাছগুলা খুব সুন্দরভাবে দেখা যায়।
আমরা পদ্মছড়ার যে টিলা ওইটাতে এক্সপ্লোরিং করছি। এখন যাইমু হইলো চাচার দোকানে। আও।
Listen, this is yeah.
请你认真听下去。
Hey, listen, bro.
很多话想说，就让这首歌一直继续。我也不会作诗，但却爱上诗句。其实我本人很笨，只有一点志趣。希望开着心爱跑车，Polo 在那繁华市区。
Yeah.
因为曾经经历过心碎，失落个难以逝去。
Uh.
是否每个人的生命多少都有失去？我下跪在教堂，虔诚的祈祷能否治愈？
Uh.
谁都经历过压抑，曾经无声似哑语。谁都经历过压抑，曾经无声似哑语。谁都经历过压抑，曾经无声似哑语。如今我来亲自编曲，身边围着全是美女。谁都经历过压抑，曾经无声似哑语。谁都经历过压抑，曾经无声似哑语。谁都经历过压抑，曾经无声似哑语。如今我来亲自编曲，身边围着全是美女。这个年头，就在这个年头，打开这包香烟，抽了一宿，心痛还是没走。酒醉之后，就在酒醉之后，人和人讲信用，鬼和鬼和鬼讲信用。心动还是心痛，总之心脏不会停止跳动。穿着一身迷彩军装，带着军功章，和兄弟们走南闯北，靠的全是说唱。Yeah，我来自浙江，家里城市浙商。谁都经历过压抑，曾经无声似哑语。谁都经历过压抑，曾经无声似哑语。谁都经历过压抑，曾经无声似哑语。如今我来亲自编曲，身边围着全是美女。
পুরা celebrity এখনো পুরা celebrity হইতে পারছে না, একটু বাকি রয়েছে।
谁都经 历 过压抑，曾经无声 似 哑语。谁都经历过压抑，曾经无声似哑语。谁都经。